কে?
ঘড়ির দোকান বলছে কাল শনি, পরশু রবি, তার পরের দিন ঈদের ছুটি, সেই মঙ্গলবারের আগে আর ঘড়ি মেরামত হবে না।
তোমাকে কিন্তু হেস্টিং স্ট্রিটের অ্যাটর্নি বলে মনে হয় না, দেখা যেন মাউন্টেন পুলিশ কিংবা ওদের ঘোড়ার মতন। তেমনই তেড়ে উঠতে পারো, তবে অবশ্য হাঙ্গামা যদি বাঁধে।
আচ্ছা Madhavi, আজকাল একটা জিনিস বড্ড খেয়াল করছি, ফোন এলেই তুমি বড্ড কেমন যেন চঞ্চল হয়ে যাও। কি ব্যাপার বলো তো?
ব্যাপার কি হবে, কোনো ব্যাপার না।
কিছু না কিছু কারণ তো আছেই, তুমি আমাকে বলছো না।
তোমাকে আগে বলিনি, তুমি হয়তো কি ভাববে, আমাকে পাগল মনে করবে, কিন্তু স্বপ্নটা, উফ,
স্বপ্ন? কি স্বপ্ন?
হয়তো অদ্ভুত মনে হবে, কিন্তু ভোরের দিকে স্বপ্ন দেখলাম যেন আমার ভাই, আমার ছোট ভাই নীলু আমার বিছানার ধারে এসে বসেছে। আমি বলছি, কিরে নীলু, এত রাত্রিরে কোথা থেকে? নীলু বললে, দিদি ভাই, আমি আর বেঁচে নেই, 12টার সময় মারা গেছি। কথাটা শুনে আমার ভারী মন খারাপ হয়ে গেল। হয়তো নিছক কল্পনা, স্বপ্ন মাত্র, কিন্তু আমার মনে হচ্ছে আমি তাকে স্পষ্ট দেখেছি। এমনি যেন আমার চোখের সামনে এসে বসেছিল সে। ওদিকে দেখছি পাশে শুয়ে তুমি অঘোরে ঘুমাচ্ছ। নীলু একথাও বলল, আমি আজ সকালের ভিতরেই খবর পাব যে এই স্বপ্ন সত্যি। দিল্লি থেকে ট্রাঙ্ক কলে খবর আসবে যে নীলু কাল রাতে মারা গেছে।
এখন তো প্রায় 10টা বাজে, কেউ তো ফোন করেনি। আর যদি মানে নীলু তো কিছুকাল ধরেই ভুগছে, অবশ্য তোমরা দুজনেই খুব ঘনিষ্ঠ, কিন্তু তবু যা সত্য তাকে মেনে নিতে হবে। অনেক আগে থেকেই তো এই দুঃসংবাদের জন্য তৈরি হয়ে আছো। যদি সত্যিই এই ঘটনা ঘটে থাকে তাহলে।
কিন্তু স্বপ্নের ভেতর নীলু আরও কিছু বলেছে। সে কি বলেছে জানো?
কি?
আমাকে সাবধান করেছে নীলু। বলেছে আজ রাত 12টার পর আমারও সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, যত সব গাঁজা। তোমাকে আমি কতদিন বলেছি যে ওই ভূত প্রেতার গোয়েন্দা কাহিনী পড়া ছাড়ো, হ্যাঁ কিছুতেই শুনবে না।
না, আমি আর বাঁচব না।
আর বড় জোর কটা ঘন্টা মাত্র।
Madhavi দেখো, এসব তোমার বানানো গল্প কিনা কে জানে। যদি সত্যি বলি ধরি তাহলেও স্বপ্ন, আর যদি স্বপ্ন হয় তাহলে দুঃস্বপ্ন। দুঃস্বপ্নকে মনে রেখে বসে থেকেও কোনো লাভ নেই, তাকে ভুলতে হয়, ভুলতে শেখো। তা নিয়ে বৃথা মন খারাপ করে বসে থেকে লাভ কি?
নীলু বলল, যখন খবরটা পৌঁছবে তখন বুঝবে আমার কথা সবটুকু সত্যি। সে যে ভবিষ্যৎবাণী করেছে তার প্রমাণ পাওয়া যাবে।
ছাই প্রমাণ পাবে, কিছুই প্রমাণ পাবে না। তুমি জানতে তোমার ভাইয়ের কঠিন অসুখ, সে অনেকদিন ধরে ভুগছে। Madhavi, তুমি লেখাপড়া জানা মেয়ে, নিশ্চয়ই জানো মাঝে মাঝেই ভাই বোনের মধ্যেই জাতীয় সংবাদ আদান প্রদান ঘটে। একে বলে টেলিপ্যাথি। কোথায় কি হচ্ছে ওরকম বোঝা যায়।
আমি কিছু বুঝতে পারছি না Hemanga. আমি আমি
শোনো Madhavi, শোনো Madhavi, ব্যাপারটা বেশ করে তলিয়ে ভাবো। আজ এই 1955 তোমার এই ব্রাইট স্ট্রিটের বাড়িতে এই ধরনের ভৌতিক বাণী কি বিশ্বাস করতে ইচ্ছে হয়? তার চেয়ে মাথাটা মাটির দিকে করে আর পা দুটি উপরের দিকে করে হাঁটতে শেখা বরং সহজ। এসব কাণ্ড কখনো ঘটে না। তাছাড়া নীলু তোমাকে যেরকম ভালোবাসে, সে কখনোই এইভাবে স্বপ্নে তোমায় ভয় দেখাবে না। সুতরাং উঠে পড়ো, যা কাজ আছে করো, খাও দাও, ফুর্তি করো। শুনছ?
আচ্ছা, তুমি যা বলছো তাই হয়তো ঠিক। আমারই কেমন সব গোলমাল হয়ে যাচ্ছে। স্বপ্নটা আমার মনোবিকার।
হ্যালো, কে? কি? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আমি বলে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কি হলো? কি হলো? দিল্লি থেকে খবর এলো তো? নীলু তাহলে আর নেই?
Madhavi, মানে আমি মানে মানে নীলু সত্যি
আমাকে একটু একা ছেড়ে দাও Hemanga.
না, সত্যি বলছি, মানে সত্যি, মানে তখন তোমাকে ঠাট্টা করেছি বলে এখন কষ্ট হচ্ছে। ওই টেলিফোনের কথাটা বলা উচিত হয়নি আমার।
তাতে কি, বেশ করেছ। সংসারে এমন ঘটেই থাকে।
ঠিক আছে, আমি একটু বেরোচ্ছি, ফিরে আসবো তাড়াতাড়ি। তুমি সাবধানে থেকো।
হ্যালো।
আমি Madhavi বলছি প্রতুলদা, তুমি নীলুর খবর শুনেছ?
শুনলাম। ভাবছিলাম তুই ফোন করবি। তুই ঠিক আছিস?
আমি কাল রাতে একটা স্বপ্ন দেখেছি প্রতুলদা।
কি স্বপ্ন?
নীলু কাল রাতে এসেছিল আমার স্বপ্নে।
কি
প্রতুলদা, আমার বিছানায় নীলু বসেছিল যখন, তখন আমি ওকে প্রশ্ন করলাম, যা ঘটার তা ঘটবেই, তবু আমাকে সাবধান করার হেতু কি? আমি জানতে চাইলাম, কোনো উপায় আছে কি বাঁচবার? নীলু বলল, একেবারে নেই বলে কোনো কথা নেই, পালাবার পথ নিশ্চয়ই আছে। ভাগ্যের হাত থেকে বাঁচার রাস্তা হলো অতিশয় সাবধান থাকা, তাহলে হয়তো পরিত্রাণ পেতে পারো। কিন্তু প্রতুলদা তারপরে আমার মুখের দিকে অতি বিষণ্ণ চোখ মেলে বলল, কিন্তু মাধুদী, তোমার যেরকম কাণ্ড, প্রতুলদাকে নিয়ে যেভাবে মেতে আছো, তাতে যে তুমি অত সহজে নিষ্কৃতি পাবে বলে মনে হয় না। প্রতুলদা, আমি বেশ বুঝতে পারছি এ যাত্রায় আমার আর নিস্তার নেই। স্বপ্নের একাংশ যখন ফুলে গেছে, তখন অপর দিকটাও নিশ্চয়ই ফুলে যাবে। কেউ আমাকে বাঁচাতে পারবে না।
ননসেন্স, কি সব বাজে বকছো বলো তো? একটু শক্ত হও লক্ষ্মীটি, এই সময় মনটা কত দুর্বল করতে নেই।
না প্রতুলদা, ব্যাপারটা সবটুকু একেবারে ননসেন্স নয়। আজ সকালেই লক্ষ্য করেছি উনি আমাকে বেশ সন্দেহ করছেন, বেশ বাঁকা বাঁকা কথাও বলছেন। আমি সব সয়ে গেছি। এমনকি এই ইঙ্গিতও করেছেন যে কোনো ভালোবাসার জনের ফোন পাওয়ার জন্য আমি উন্মুখ হয়ে আছি।
ও বাবা, এত সব কাণ্ড ঘটেছে।
হ্যাঁ, এই জন্যই আমি বিশ্বাস করছি যে নীলুর ব্যাপারটা নিছক উড়িয়ে দেওয়ার মতো নয়।
কিন্তু Madhavi, আমি না হয় ধরছি নীলুর কথাই ঠিক, তবু জিনিসটা তো অবিশ্বাস্য। এই ধরো আমাদের এই ব্যাপার Hemanga জানলো, তা সে কি তোমাকে খুন করবে?
আমি জানি না কি করবে না করবে, শুধু এতটুকু বুঝছি আমার ভয় হয়েছে, ভীষণ ভয়।
আজ আর আমাদের দেখা করার দরকার নেই। অন্তত বিপদটুকু না কাটা পর্যন্ত আমাদের দেখা না করাই ভালো। আজ যদি দেখা না হয় আমাদের, তাহলে হয়তো নীলুর কথাটা বিফলও হতে পারে। নীলু বলেছিল তোমার যে অবস্থা তাতে হয়তো তুমি সামলাতে পারবে না। তাহলে আর যাচ্ছি না।
বেশ, ঠিক আছে, কিন্তু Madhavi তুমি আমাকে কথা দাও, কথা দাও এসব নিয়ে একদম চিন্তা করবে না, একটুকুও মাথা ঘামাবে না, বলো।
প্রতুলদা, আমাকে তুমি ঠিক রাত 12টার পর ফোন করবে, 12:15টার ভিতর। তাহলে বুঝবো বিপদ কাটল, আর তুমিও জানবে কি খবর।
কিন্তু Hemanga?
কোনো ভয় নেই, একবার শুলেই আর ওর জ্ঞান থাকে না, একেবারে পাথর হয়ে যায়। এমনিতেই এত ঘুম, তাই আবার শনিবার ক্লাব হয়ে ফিরবে। বুঝতেই পারছ এতটুকু জ্ঞান থাকবে না। তাহলে ঠিক 12টার পর ফোন করবে। তুমিই ফোন করো, যদি বুঝতে পারে বলবো রং নাম্বার। শোবে না তুমি?
শোবো তো, তুমি বরং শুয়ে পড়ো। আজ আর সেলাই করে কাজ নেই, সারাদিন ধরে মনটা ক্লান্ত হয়ে আছে, বিশ্রামের প্রয়োজন।
হুম
শরীর ভালো আছে তোমার?
হুম।
বেশ, আমি শুতে গেলাম। কাল তাহলে দিল্লি যাবে তো?
শরীর ভালো থাকলে, বেঁচে থাকলে।
সেই এক কথা, আমি গেলাম।
জানলার নিচে ছোট্ট বাগান, কত বিচিত্র মরশুমি ফুল ফুটে আছে। চাঁদের আলোয় মনে হয় কার্পেট। কত কাছে অথচ কত দূরে। জানলার কোনো পর্দা নেই, নতুন ফ্যাশন। যদি জানলার ফাঁকে উড়ে যাওয়া যেত, যদি সত্যি পাখনা থাকতো, কত মজাই না হতো। ডানা মেলে উড়ে যেতাম অনেক দূরে। আমি বেঁচে আছি। 12টা বেজে গেছে। Hemanga কি ঘুমিয়ে পড়েছে?
হ্যালো,
কি হলো তোমার? কখন 12টা বেজে গেছে, তোমার সাড়া নেই কেন?
সে কি, এর মধ্যে 12টা 15? হতেই পারে না, এখন তো 11:45। তোমাদের ঘড়ি নিশ্চয়ই ভীষণ ফাস্ট চলছে।
এত রাতে কে ফোন করেছে মাধবী?
ও, তুমি বুঝি দাঁড়িয়ে সব শুনছো?
কি হল মাধবী? এই মাধবী দাঁড়াও, এ কি, এ কি ছুটছো কেন মাধবী?
হ্যালো হ্যালো Madhavi, হ্যালো, কি হলো? Hello
এ কি, এ কি জানলায় উঠছো কেন Madhabi?
Madhavi, are you okay? Madhavi, hello Madhavi,
Madhabi!
hello Madhavi, Madhavi, hello.
শুনলেন Antohin Creation presents Antohin audio drama. Bhabani মুখোপাধ্যায়ের Chaya Purba-gamini অবলম্বনে স্বপ্ন। মাধবীর চরিত্রে bidisha ghosh, প্রতুলের চরিত্রে Supradip Ruidas. Adaptation, sound design, episode direction এবং হেমাঙ্গর চরিত্রে Arka Ganguly. কান পাতুন আমাদের চ্যানেলে আরও নতুন নতুন audio drama শুনতে।